হ্যালো বার্ডস, আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি একটা পার্সোনাল প্রশ্নের উত্তর দেব যে অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি এত দেশ থেকে কেন জর্ডানে গিয়েছেন? আমি তাদের উদ্দেশ্যে বলি ভাই যে অন্য অন্য দেশে গেলে কিন্তু অনেক টাকা পয়সার বিষয় আছে আর ভিসা জালিয়াতির সমস্যা আছে, কিন্তু জর্ডানে কিন্তু এই সমস্যাগুলো হয় না। জর্ডানে আপনার ভিসাগুলো রেগুলার দেয় এবং জর্ডানের যে কার্যকলাপগুলো সবগুলো সঠিক হয়, কারণ জর্ডানে আপনার ফেক ভিসা আসে না। আর জর্ডানে কখনোই আপনি দালাল হয়তো আপনি যা টাকা নেবে বাইরে থেকে নেবে, কিন্তু আপনার কখনোই ভুয়া ভিসা দিবে না। জর্ডানের ভিসা হতে ছেলেদের কিন্তু অনেক কষ্ট হয়। বর্তমানে বাংলাদেশ থেকে জর্ডানে কিন্তু ভিসা অনেক বন্ধ। বাংলাদেশ থেকে যারা জর্ডানে আসতে চায় তাদের কিন্তু খুবই টাফ। বাংলাদেশ থেকে মেয়ে অনেক আসে, কিন্তু ছেলেরা কখনো আসে না। বাংলাদেশে এর থেকে ছেলে জর্ডানে বর্তমান নিয়োগ বন্ধ আছে। আর যারা জর্ডানে আসতে চান নতুন করে আসতে পারবেন। গার্মেন্টস ভিসা জর্ডানে আপনার প্রচুর লোক নেয়, আর আপনারা গার্মেন্টস ভিসা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ কি যে আপনার জর্ডানে একটা মাত্র সেক্টর আছে, যে সেক্টর হলো আপনার গার্মেন্টস সেক্টর। এই সেক্টরে আপনার বাংলাদেশ থেকে প্রতি বছর প্রতি 6 মাস পর পর প্রচুর লোক নিয়ে আসে। আপনারা যদি এই সেক্টরে আপনি কাজ জানেন তাহলে আলহামদুলিল্লাহ জর্ডানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। জর্ডানে আপনার এই সেক্টরে আপনি পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে, আর এই সেক্টরে আপনি পর্যাপ্ত ভালো টাকা ইনকাম করা যায় এবং ভালো বেতন পাওয়া যায়। আর আপনারা জানেন যে আমি জর্ডান থাকি, আমি কেন ভিডিও করি। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি কেন এই আশপাশে অনেক অনেক ভিডিও করি, এবং আমি ছোটোখাটো একটা ইউটিউবের একটা ছোট্ট চ্যানেল আছে। আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি নিয়মিত জর্ডানের বিভিন্ন যে আপনার খুঁটিনাটি বিষয় আছে, আপনার নিয়োগের বিষয় আছে, আপনার আদার্স কোনো নিয়ম আছে, সব কিছু আছে, আমি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আর আরেকটা কথা যে আমি বেশিরভাগ ভিডিও কিন্তু আগে জানতেন যে ছাদে করতাম। অনেকে আমাকে কমেন্ট করতো ভাই আপনি আদার্স কোনো সাইডে ভিডিও করতে পারেন না, বা আপনি কোথায় থাকেন। আমি কিন্তু আপনারা সবাই জানেন আমি মূলত জর্ডান থাকি। আর আমি জর্ডানে আইছি 7-8 মাস হয়েছে। আমি জর্ডান সম্বন্ধে মোটামুটি কীভাবে আইছি অনেক কষ্ট করে আইছি। আর আমি জর্ডানে কীভাবে আইছি এই নিয়ে আমার একটা ভিডিও আছে, যারা আমার এই ভিডিওটি দেখে নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা দেখে আসতে পারেন। আর একটা কথা যে আপনারা, আমি প্রতিটি ভিডিওতেই আমি এখন বলবো যে যারা জর্ডানে আসবেন কখনোই অবৈধ অবস্থা হবেন না, যা আরবিয়ান ভাষা বলে খালি বালি, কখনো খালি বালি হবেন না। এখন কিন্তু অবৈধ অবস্থায় যদি আপনি অবৈধ থাকেন আপনি কিন্তু অনেক রিস্ক আছে। আর আমি খুবই কষ্টে আছি সত্যি কথা, যা অবৈধ অবস্থায় থাকলে অনেক কষ্ট হয়। কারণ নাকি আপনার যদি একটা রোগ হয়, আপনার যদি একটা অসুখ হয়, আপনার যদি একটা সমস্যা হয়, আপনি কোম্পানিতে আগে জানালে পরে আপনি বাংলাদেশে যেতে পারতেন। কিন্তু এখন সেই সমস্যা হলে আপনি সবসময় নিজের ভিতরে হাইড করে রাখতে হবে এবং নিজে এর সমস্যা নিজে সলভ করতে হবে। তো অবৈধ অবস্থায় আর একটা সমস্যা কি, ধরেন আপনি যদি অবৈধ অবস্থায় থাকেন তাহলে আপনি নিজের পাক শাক, নিজের রান্না বান্না, নিজের খাওয়া দাওয়া সব কিছু নিজেকেই করতে হবে। কিন্তু বৈধ অবস্থায় যদি আপনি থাকেন সেগুলো কিন্তু আপনার কোম্পানি সব কিছু ম্যানেজ করবে। আর আপনার আরেকটা কথা যে আমি বাইরে ভিডিও করছি, ভিডিওটি কেমন লাগতেছে। ফার্স্ট টাইম হয়তো আমি এর আগে অনেক কিছু কিছু ছোটো ছোটো ভিডিও করছি, আজকে একটু সরম নার্ভাস ফিল করতেছি সিরিয়াসলি। তো আস্তে আস্তে আশা করি ভিডিওটি ইমপ্রুভ হওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জর্ডানের কোন রিলেটেড ভিডিও চান আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী কমেন্টে আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ। আর একটা কথা হলো যে বলতে মাঝখানে বলি যে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ জর্ডান রিলেটেড আমি কিন্তু সবসময় এই রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করি, আর এই রিলেটেড ভিডিওগুলো সবসময় ভালো হয়। তো ভিডিওটি আশা করি মনোযোগ সহকারে দেখবেন, দেওয়ার পরে কমেন্ট করবেন। ধন্যবাদ।